আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। একের পর এক বিস্ফোরণ, ইউক্রেনের রাজধানী কিয়েভে চলছে তুমুল লড়াই। কিয়েভ জুড়ে আতঙ্ক, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে লাশ এবং ভাঙ্গা বাড়ি। এবং সর্বশেষ থাকছে ইউক্রেনের সংকট ঘনীভূত হচ্ছে, বাড়ছে মানবিক চাহিদা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। একের পর এক বিস্ফোরণ, ইউক্রেনের রাজধানী কিয়েভে চলছে তুমুল লড়াই। ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে এই হামলা শুরু হয়। রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরই ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলে মনে করা হচ্ছে। গত দুই দিনের এই যুদ্ধে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে রুশ সেনারা। দুই দিনেই তারা ইউক্রেনের রাজধানী শহর কিয়েভে পৌঁছে গেছে। সেখানে ইউক্রেনীয় সেনাদের সঙ্গে চলছে তুমুল লড়াই। একের পর এক বিস্ফোরণে প্রকম্পিত গোটা রাজধানী। শনিবার ভোরে এই লড়াই আরো তীব্র হয়। একজন প্রত্যক্ষদর্শীর ভিডিওতে দেখা গেছে, কিয়েভে উত্তর পশ্চিম এলাকায় বিস্ফোরণ ঘটেছে। সেখানে ইউক্রেনীয় সেনাদের ঘাঁটি রয়েছে। এছাড়াও কিয়েভের দক্ষিণ পশ্চিমাঞ্চলেও ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। সেখানকার আকাশে বিস্ফোরণের কালো ধোঁয়া দেখা গেছে। এর কিছুক্ষণ আগে ইউক্রেন দাবি করছে, কিয়েভে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে সেনারা। শত্রুরা ট্রায়াসিচিনার নিকটবর্তী CHP 6 এ আক্রমণ চেষ্টা করছে। সেখানে তুমুল লড়াই চলছে রুশ সেনাদের সঙ্গে, সূত্র CNN। Kyiv জুড়ে আতঙ্ক, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে লাশ এবং বাড়িঘর ভাঙা। ভোরের আলো তখন ফোটেনি, মায়ের গঙ্গানি শুনে উঠে বসি। চারপাশ দেখে থতমত খেয়ে গিয়েছিলাম। ঘর জুড়ে ধুলার চাদর, বাইরে আর্তনাদ। প্রাণ ভয়ে ছোটাছুটি করছেন পড়শিরা। শুক্রবারের অভিজ্ঞতা বলতে গিয়ে শিউরে উঠছিলেন ইউক্রেনের রাজধানী কিয়েভের বাসিন্দা উইরি জেনাব। বৃহস্পতিবার যুদ্ধ ঘোষণা করেছে রাশিয়া। দ্বিতীয় দিন ভোরেই রাজধানী শহরে পৌঁছে গেছে রুশ সেনাবাহিনী। চলছে এলোপাথারি গোলাগুলি, তাতে আতঙ্ক ছড়িয়ে স্থানীয়দের মধ্যে। জোহানাবের পরিবারের মতো অনেকেই ব্যাগস প্যাটরা গুটিয়ে প্রাণ বাঁচাতে সুরক্ষিত জায়গায় ছুটে গিয়েছেন। ইউক্রেন অভিযানের সময় রাশিয়া জানিয়েছিল, জনবসতিপূর্ণ এলাকায় হামলা হবে না, তাদের টার্গেট শুধু সামরিক ও বিমান ঘাঁটি। যদিও একথা মানতে চাননি জোহানারা ভরা। রুশ হামলার ক্ষতিগ্রস্ত একটি বাড়ির দিকে তাকিয়ে তার বক্তব্য, সেনার সঙ্গে লড়াই করতে হলে তাদের উপর হামলা করুক, দেখুন এখানে কি হচ্ছে। কিয়েভের এই বাসিন্দার গলায় একরাশ হতাশার সুর। প্রাণ বাঁচাতে ইউক্রেনবাসী বম্ব শেল্টার, বেসমেন্টে, সাবওয়েতে আশ্রয় নিয়েছে। শহর থেকে একটু দূরে যারা রয়েছেন তারা সম্ভাব্য বিপদের প্রহর গুনছেন। মাঝে মধ্যে বেজে ওঠা বিপদ ঘন্টিতে ভয়ে কেঁপে উঠছেন তারা। ইউক্রেনের রাজধানী শহর কিয়েভের আনাচে কানাচে ধ্বংসের চিহ্ন।
আন্ডারপাসের সামনে চোখে পড়েছে সেনাদের নথি লাশ। বিভিন্ন জায়গায় গুলি করে নামানো চাপার থেকে কালো ধোঁয়া বেরোতে দেখা গিয়েছে। বোমা সেলে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি। ধ্বংসস্তূপ সরিয়ে সেখান থেকে বেশ আতঙ্ক রয়েছেন স্থানীয়রা। শহরের রাস্তায় টহল দিচ্ছে সামরিক বাহিনীর গাড়ি। ইউক্রেনের সংকট ঘনীভূত হচ্ছে, বাড়ছে মানবিক চাহিদা। জাতিসংঘের সাহায্যদাতা সংস্থাগুলো ইউক্রেনের জনগণের সহায়তায় সেখানে মানবিক কার্যক্রম বৃদ্ধি করেছে। রাশিয়া সে দেশটিতে আক্রমণ শুরু করার পর জনগণের জীবন সেখানে বিপন্ন। রুশ আক্রমণাত্মক অভিযান দেশটিকে বিপর্যস্ত করেছে। সেখানকার জনগণের ভয়ঙ্কর পরিস্থিতি ও চাহিদার অগ্রাধিকার নির্ণয় করতে এবং অস্বাভাবিক অনিশ্চয়তার পড়া লাখ লাখ জনগণের সহায়তায় কি করা প্রয়োজন তা নিয়ে হিমশিম খাচ্ছে সাহায্যদাতা সংস্থাগুলো। প্রাথমিক সমীক্ষায় হতাহতের সংখ্যা ভয়ঙ্কর বলে জানানো হয়। জাতিসংঘের মানবাধিকার দপ্তর বলেছে, 24 ফেব্রুয়ারি নাগাদ বেসামরিকভাবে 25 জন নিহত এবং 102 জন আহত সহ 127 জনের হতাহতের খবর পাওয়া গেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় এলাকায় সরকার নিয়ন্ত্রিত বিচ্ছিন্নতাবাদী দুটি অঞ্চল দোনেস্ক ও লুহানস্ক থেকে বেশি হতাহতের খবর পাওয়া যায়। জাতিসংঘ শরণার্থী সংস্থা বা UNHCR এর মুখপাত্রী সাবিয়া মন্টু বলেন, অভিযান শুরু হওয়ার পর দেশ জুড়ে এবং সীমান্ত পারাপার এলাকায় উল্লেখযোগ্য হারে লোকের বাস্তুচ্যুত ঘটেছে এবং চলাচল লক্ষ্য করা যাচ্ছে। রুশ অভিযানের সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি জার্নো হাবিসট ইউক্রেনে ভ্রমণ করেছিলেন। ইউক্রেনের আকাশ বেসামরিক বিমান চলাচলের জন্য নিষিদ্ধ করা হলে স্পেনে তিনি আটকা পড়েন। তিনি ইউক্রেনের রাজধানী কিয়েভে 3 বছর বসবাস করেন। তিনি বলেন, ব্যক্তিগতভাবে সারা দেশ জুড়ে ইউক্রেনের জনগণের নিরাপত্তা, স্বাস্থ্য ও কুশলাদি বিষয়ে তিনি উদ্বিগ্ন। তিনি বলেন, মাত্র এক সপ্তাহ আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মীরা সেখানে কোভিড টিকাদান কর্মসূচি জোরদার করেছিল। দেশটি সাম্প্রতিক সময়ে পোলিওর প্রাদুর্ভাব নিয়ন্ত্রণে আনে এবং স্বাস্থ্য খাতে সংস্কার গতি পাচ্ছিল। সংকটে সাড়া দিয়ে WHO জরুরি চিকিৎসা সামগ্রী ক্রয় ও সরবরাহ করার জন্য জরুরি অর্থ সাহায্য $35 লাখ প্রদান করেন। এছাড়াও জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কেন্দ্রীয় জরুরি সহায়তা অর্থ বাবদ $2 কোটি বরাদ্দ করেন। এবছরের শুরুতে জাতিসংঘ ইউক্রেনের পূর্বাঞ্চলে সরকারি ও বেসরকারি এলাকার 18 লাখ লোকের সাহায্যের জন্য $19 কোটি প্রদান করেন। হ্যাঁ, কে?